সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটি অ্যান্ড ইলেকট্রনিক্স মেগামলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি বেসিন নিয়ে কথা বলবো। তো কী ধরনের বেসিন করবেন, কিনবেন, কেমন বেসিন কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের হবে কি না বা লংজিবিলিটি হাই হবে কি না, এই সকল প্রশ্নটি যারা চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো দর্শক, আমরা যে বেসিনগুলোর অফার দিতেছি সেই বেসিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বিগ সাইজের কালার বেসিন, দেখেন এক একটার কালার এক এক রকম দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই বেসিনগুলোর উপরে আমরা অফার দিতেছি, দেখেন এক একটার কালার এক এক রকম কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। কালার কম্বিনেশন কিন্তু খুবই লাক্সারি লাক্সারিয়াস দেখতেই পাচ্ছেন। এক একটা ডিজাইন, এক একটা শেপ এক এক রকম। এই বেসিনগুলো পাচ্ছেন নারায়ণগঞ্জ বিকে সিরামিক সিটিতে মাত্র একচল্লিশশো নিরানব্বই টাকায়, মাত্র একচল্লিশশো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কেউ দিতে পারবে না। এই বেসিনগুলো পাচ্ছেন নারায়ণগঞ্জ বিকে সিরামিক সিটিতে, শুধুমাত্র নারায়ণগঞ্জ বিকে সিরামিক সিটিতে পাচ্ছেন মাত্র একচল্লিশশো নিরানব্বই টাকায়। তো যাদের যাদের প্রয়োজন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের এখানে যে শুধু বেসিন পাওয়া যায় তা না, এখানে একটা বিল্ডিং সাজাতে যা যা লাগে সব কিছু পাবেন। আমি আপনাদের সবগুলো হয়তো তুলে ধরতে পারবো না, তবে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে পাবেন high commode, low commode, pan, bathroom fittings, paints, হার্ডওয়ার আইটেম, everything. দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের শোরুমটা বিশাল শোরুম। এখানে একটা বিল্ডিং বানাতে যা যা প্রয়োজন সব কিছু পাবেন। দেখেন টাইলস, বিশাল শোরুম। তো দর্শক, আর দেরি না করে আমাদের শোরুমে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।